Hello friends, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে তোমাদেরকে দর্শন করাবো ভূতনাথ মন্দির। তো আমরা এটাও পায়ে হেঁটে দর্শন করতে যাচ্ছি। জানকিপুল থেকে, জানকিপুলটা ক্রস করে সোজা রামঝোলার দিকে আসবে। রামঝোলা থেকে রাইট সাইডে মোড় নেবে। রাইট সাইডে মোড় নিলে পাহাড়ের উপরে যেটা উঠছে সেটা রাইট সাইডে মোড় নিলে ওখানে জিজ্ঞাসা করলেই সোজা তোমরা হেঁটে রাস্তা দিয়ে যেতে পারবে। চলো আমাদের সঙ্গে, আমরা যাচ্ছি, তোমরাও চলো। চলো। হ্যাঁ হ্যাঁ, এটা ছিল প্রাচীন ভূতনাথ মন্দির, মহাদেব মন্দির। আর এরপরে এরপরেই হলো এই যে পায়ে হাঁটার রাস্তা। আচ্ছা, এন্ট্রান্স পথ এইটা। এখানে দেখো বাবা ভূতেশ্বর,
বাড়ি।
Swargashram trust, Hitam forest cafe.
হ্যাঁ, এই যে পিছনে।
সামনেই ভূতনাথ মন্দির দেখা যাচ্ছে দেখো। আর আমরা হেঁটেই যাচ্ছি, এটা হলো হাঁটা পথ, একদমই ফাঁকা। হ্যাঁ, একটু রোদ্দুর আছে, এই সময় গাছপালাগুলো পাতা ঝরে যায় তো সেই জন্য একটু রোদ্দুর হয়। আর আমার আমার মতে হেঁটে দর্শন করার মতন মজা অন্য কিছুতে নেই। গাড়ি করে আসলে তো হুশ করে চলে আসবো আমরা, তো সেটাতে মজা পাওয়া যায় না সাইট সিন দেখতে দেখতে, এবং রাস্তাগুলোও চেনা হয়। হেঁটে আসলে অনেক ভালো লাগে। তো জানকিপুল থেকে বেশি দূর না, তোমরা যদি পারো, ক্ষমতায় পারে, হাঁটার ক্ষমতায় আর কি, তাহলে হেঁটেই আসবে, একদমই কাছে। আর দূরেই দেখো, প্রায় এসেই গেছি আমরা, বেশি দূর হাঁটিও নি।
গঙ্গার ধার থেকে রাত্রে কি সুন্দর লাগে না? মনে হয়
হ্যাঁ, গঙ্গার ধার থেকে খুব সুন্দর লাগে,
মনে হয় কত উপরে মন্দিরটা,
অনেক ওপরে দেখায়, অতটাও ওপরে না।
অতটা উপরে, যেহেতু গঙ্গার ধার থেকে আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের হাঁটা অভ্যাস আছে।
এটা খুব সুন্দর, দারুণ জায়গায়, বেশ ভালোই লাগলো আমার। চলো আবার খানিকটা যাই। বাবা ভূতনাথ আবাস, বাঁদিকে ভূতনাথ আবাস, কৈলাস কৈলাসনাথ মিশন ট্রাস্ট। ঠিক আছে, অফ করো, ছেলেটার একটু দাও খা। মন্দির যাওয়ার রাস্তা হলো এই, এই যে হিতম ফরেস্ট ক্যাফে, এখান থেকে এই রাস্তা একদম এর গা দিয়ে এই যে সরু হয়ে উঠে গেছে, তোমরা যেতে পারো।
ওদিকে কোথায় যাচ্ছে?
চলো, আর সিঁড়িগুলো খুবই পাতলা পাতলা, উঠতে কোনো কষ্ট হবে না, একদম হালকা।
আচ্ছা না না হ্যাঁ বাবা কত উপরে সরবো গো।
বাবা সিঁড়িতে প্রণাম করে আসিনি তো,
হ্যাঁ যা প্রণাম করে চলে এসো।
এই জুতো পরেই যাচ্ছি।
হ্যাঁ জুতো পরেই তো
ওই পর্যন্ত তো যেতে হবে,
ওখান থেকে জুতো পরে।
ওই জন্য মন্দির এত উঁচু লাগে। হ্যাঁ
এ কেমন ছিল
এরকম সিঁড়ি।
আগে কালে ফুলের মতো
হ্যাঁ ঠিক।
আমারে ধরছে বলে ভয় পাচ্ছ?
হ্যাঁ
বাবা গো, কি করছে উঠতে গিয়ে?
এই হলো ভূতনাথ মন্দির, আর আমরা এবার প্রবেশ করব। এই হলো বাবা ভূতনাথ মন্দিরের বাবা ভূতনাথ, একদম টপ ফ্লোরে। আর আমরা দর্শন করে নিলাম। আমি আর সোনা এসেছি, এই মহারাজি গুরুজি বসে আছেন, পূজারিজি। আর এই দেখতে পাচ্ছ, জয় বাবা ভূতনাথ। তো আমার সাথে সাথে তোমাদেরও দর্শন করিয়ে দিলাম। আর এই যে সোনা এই, আর এখান থেকে পুরো Rishikesh দেখা যাবে। দেখো রামঝুলা থেকে জানকি ঝুলা, পকেটে না ওটা। বাবাজি তো ওকে একটা এই যে রুদ্রাক্ষ দিলেন, লাল ধাগায় করে বাঁধতে বললেন। আচ্ছা, তো এই হলো মাথায় মুছে না। চলো এবার আস্তে আস্তে নিচের দিকে যাই। একদম উপরটা দেখে বুঝতে পারছো আমরা কতটা উপরে। হ্যাঁ, সাততলা, সাততলা না তেরো তলার উপরে পুরো। আর ইউপি থেকে এসছেন ये ভাই, দোনো ভাই ইউপি সে আয়ে হ্যাঁ। আচ্ছা, আর আমরা একদম দুজন, বাবা তো আসেনি, আমি আর সোনা এসছি বলে তো ওনাদের বললাম একটু দাঁড়ান, এখানে ওপরে আর লোক নেই, নেমে গেছেন। তো বললাম একটু দাঁড়ান, আমরাও যাবো আপনাদের সঙ্গে সঙ্গে, এই আর কি। কিন্তু একটা দুর্দান্ত ফিলিংস হচ্ছে। এই যে সামনে আয়। হ্যাঁ, এই যে পুরো Rishikesh দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখান থেকে পুরো Rishikesh সব পাহাড় সব দেখা যাচ্ছে।
হুম, আর সিনটা একেবারে অপূর্ব লাগছে,
ওই দেখো পুরো Rishikesh. ও
হাওয়াও দিচ্ছে সেই রকম।
জয়
জয় বাবা ভোলেনাথ। পারমিশন নিয়েই আমি ভিডিও করছি এখানে, তোমরা দেখতেও পাচ্ছ এটা একদম টপ ফ্লোরে, নিচের ফ্লোরে। ওপরে গিয়ে পারমিশন নিলাম, তারপরে সেখানে ভিডিও করলাম, আর তারপর থেকে আস্তে আস্তে ভিডিও করতে করতে আসছি। আর এই যে এরকম চতুর্দিকে, বাবা আসো, চতুর্দিকে এরকম ঘুরে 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 ঘুরে, আর এখান থেকে পাহাড়ের ওপর দিয়ে রাস্তা যাচ্ছে দেখতে পাচ্ছ। এই হলো সিঁড়ি, এরকমভাবে তোমাদের নামতে হবে। এই যে সিঁড়ি, খাড়াই সিঁড়ি কিন্তু।
ওরা এবার আসছে।
এখানে আছে জয় বজরংবলী, পবন সুত হনুমানজি। আর সোনা তো শুধু ঘন্টা বাজাচ্ছে, প্রত্যেক ফ্লোরে ঘন্টা আছে। এই দেখো, এই দেখো, বাজা বাজা বাজা, আর একদম ধরে ঘন্টাগুলো দেখেছো? এখান থেকে যে লাগছে অপূর্ব পুরো Rishikesh টা, বলার কথা না। ওফ, খুব সুন্দর। আছে নন্দী বাবা, নন্দী মহারাজ, নন্দী মহারাজ পাহারা দিচ্ছেন বাবাকে, সব মিলিয়ে। তারপরে একদম টপ ফ্লোরে বাবা আছে বসে। চলো তোমাদের দেখালাম এক এক করে। আর এখানে নন্দী বাবাকে খুব সুন্দর করে সাজানো আছে, দেখেছ, কুমড়ো টুমড়ো দিয়ে। এখানে আছে ভূতনাথ মন্দিরের এখানে মাঝখানে আছে শিব শিবলিঙ্গ। এখান থেকে আসল চড়াই শুরু, মানে মন্দিরের ওপরে ওঠা শুরু এক এক করে। পাঁচতলা তো এই পর্যন্তই। রোদ্দুরে সবাই দাঁড়াতে পারছে না।
দর্শন করা আমাদের হয়ে গেল। হয়ে হয়ে গেলে নিচে নেমে এলাম। নিচে নেমে উল্টো দিকে রাস্তা ধরে একটু হেঁটে যাচ্ছিলাম, কারণ একজনেরা বললেন যে সামনে বড় ঝর্ণা আছে, তো সেই ওয়াটারফল দেখার জন্য অভি খুব বায়না করছিল, তো আমরা এগিয়ে যাচ্ছিলাম। কিন্তু যেতে যেতে আবার শুনলাম যে ওয়াটারফলটা অনেকটা দূরে, অত দূর রৌদ্রের মধ্যে হাঁটাটা সম্ভব না, সেই জন্য আবার ব্যাক করলাম। তো ব্যাক করে তোমাদেরকে বাইরে থেকে ভূতনাথ মন্দিরটা আরও একবার তোমাদেরকে দেখাই।
মন্দিরটা কিন্তু দেখতে অপূর্ব লাগে, আর রাত্রে যখন চতুর্দিকে লাইট জ্বলে না তখন অসম্ভব সুন্দর লাগে। আর এই মন্দিরের চতুর্দিকে একশো আটটা ঘন্টা বাঁধা আছে, সেই একশো আটটা ঘন্টা কিন্তু একশো আট রকম ধ্বনি, ঘন্টা থেকে একশো আট রকম ধ্বনি শোনা যায়। তো এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। তো অভি সমস্ত ঘন্টাগুলো বাজাতে বাজাতে উঠছিল আর আমারও বেশ ভালোই লাগছিল। তো চলো, এই যে আবার রাস্তা নেমে গেছে, এই পথ ধরেই আমরা আবার ফিরে যাচ্ছি। আজকের দর্শনটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর বেশ ভালো লেগেছে, রোমাঞ্চকরও বটে। আর ফেরার পথে এই একটু গোমাতাকে খাওয়ানোর জন্য অভি কয়েকদিন ধরে খুব বায়না করছিল, তো আজকে সুযোগ হলো, তো একটা শশা কিনে খাওয়াচ্ছিলাম।
ধর, কিছু করবে না, ও কি কামড়াবে তোকে পাগল?
ও বেশ আনন্দের সঙ্গে খাইয়েছে আর বেশ দেখো হাতে ধরে খেয়ে নিল, খুব ভালো লাগছে। চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ও পরে খেয়ে নেবে ওটা। খা, ও তো কামড়াবে না পাগল।
চলো টাটা।
ধরে দেখে নেওয়া ভালো।
कुठं खायला जायचंय? वर गे- गेल्या स्वयंपाक करशाल का तुम्ही?
দিয়ে।
দাও দাও দাও, কিছু বলবে না।
हा, गेल्या स्वयंपाक करशाल का?
হুম, ওটা দাও, ওটা ধরো, ধরো, হাত জল দেবো হাতে।
मग ते कुठे आहे ते मावशीन काका? सरळ गेले ते पुढं.
আর নেই বাবা।